সকল ক্ষেত্রে কোনো চুক্তি হইলে যেমন পূর্ণ করা, ঠিক তেমনি আল্লাহ পাকের দেওয়া জিম্মাদারি এরকমভাবে মানুষ যখন কারো কাছে কোনো বিষয়ে হেফাজতের জন্য রাখে, টাকা পয়সা, মাল, কথাবার্তা ইত্যাদি, এগুলোও আমানত। মানুষকে আল্লাহ যখন জিম্মাদারি দিয়েছেন, ওই জিম্মাদারিগুলি যেমন বিভিন্ন পদ, খেলাফতের পদ, কাজীউল কুজাতের পদ, এমনি কাজীর পদ, এরপরে প্রচলিত নিয়মে দেশে বিভিন্ন রকম রাষ্ট্রীয় পদগুলি আছে, জনগণের কল্যাণে যেগুলি করা হয়েছে, এই সবগুলি আমানত। পরীক্ষা, ফলাফল দেওয়া, এটাও আমানত। এরকমভাবে একজন লোক সম্পর্কে জিজ্ঞাসা, লোকটা কেমন, তুমি এই বিষয় লোকটা সম্পর্কে সঠিক সত্য ধারণা দিবা, এটা আমানত। জিজ্ঞাসা করছে, জানতে চাইছে হাকিকতটা, বাস্তবটা। এরকমভাবে প্রচলিত নিয়মে নির্বাচনগুলি হয়, নির্বাচনের দ্বারা জনগণ প্রার্থী বাছাই করে যে এই লোকটা যোগ্য, ভালো, এই লোকটা খেয়ানত করে না, দুই নম্বর কাম করে না, এই যোগ্যতা, এটা বাছাই করা, এটাও আমানত। এই জন্য মুমিনের কাজ হইল ঈমান রক্ষা করা, এই আমানত আদায় করার মাধ্যমে, যথাযথ পালন করার মাধ্যমে। নির্বাচন কাজ কেন্দ্রিক কাজ হইলে পরে সেখানে প্রার্থীকে বুঝা শুই না সেই লোকটাকে ভোট দেওয়া, আমানত রক্ষা করা। লোকটার ভিতরে যদি দিয়ানতদারি থাকে, আমানতদারি থাকে, জুলুম ইত্যাদি না করে থাকে, অতীতের অভিজ্ঞতা দেখা গেছে, তার তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, কেননা আমি যে ভোটটা দিব, নির্বাচন করব, এর দ্বারা ওই লোকটাকে আমি সাক্ষ্য দিলাম যে লোকটা খুব ভালো। আর এই সাক্ষ্য দেওয়ার কারণে ওই লোকের যাবতীয় আমলের অংশীদার আমি। ভালো কাজ করলে তার অংশীদারও আমি, খারাপ কাজ করলে তার অংশীদারও আমি। দায়িত্ব পালন করতে গিয়া যত রকম অবৈধ কাম করব, সকল অবৈধ কাজের অংশীদার আমি। কিয়ামতের ময়দানে আমলনামায় দেখা যাবে অনেক গুনাহ যা আমি করছিলাম না, সেগুলি আছে।
বলে, আল্লাহ, আমি তো এগুলি করি নাই, সবটাই করছো। কেনলে তুমি অমুক ব্যক্তিকে নির্বাচিত করছিলা, আর ওই লোকটা তোমার সমর্থনের মাধ্যমে নির্বাচিত হইয়া এই জনগণের সাথে বেইমানি করছে, এই খেয়ানত করছে, এই অপরাধগুলি করছে। কাজেই তোমার সমর্থনে করছে বিধায় তুমি তার কাজে শরিক, তুমি তার কাজে শরিক, খেয়ানতে শরিক, চুরিতে শরিক, ডাকাতিতে শরিক। এই যে আমলনামা, তোমার আমলনামা, তোমার হাতের কামাই। তখন উপায়টা কি হবে? মুমিনের আসল লক্ষ্য পরকাল, ওইটা লক্ষ্য করেই সে চলবে। আজরে আখিরাত কেমনে হাসিল হয়, পরকালের মুক্তি কেমনে পাওয়া যায়। ইহকালীন মুক্তি, পরকালীন মুক্তি একমাত্র আল্লাহ পাকের আইন এবং ইসলামী শাসন ব্যবস্থা চালুর মাধ্যমে হইতে পারে, অন্য কোনো পন্থা হইতে পারে না। এর জন্য মেহনত, মুজাহাদা, কষ্ট, দাওয়াত, একে অপরকে বলা, মানসিক পরিবর্তন ঘটানো, সমর্থক বৃদ্ধি করা, এইসব চেষ্টা চালানো ওয়াজিব। এইগুলি না করলে গুনাহগার হইতে হবে। এর দ্বারাও আমি আমানত রক্ষা করলাম না, এই পাপে পাপী হব। এই জন্য যে কদম ফালাই, বুঝে শুনে ফালাই। আল্লাহ পাক হিম্মত দেন, তৌফিক দেন। বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান করে, আপনারা এর সাথে অংশগ্রহণ করে কাজ করবেন। আল্লাহ পাক তৌফিক দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। ইয়া আল্লাহ, রহম করম করে মাফ করে দেন, আমলনামা সাফ করে দেন, সহি বুঝ আমাদের দান করেন, সব খেয়ানত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে। يا حي يا قيوم أصلح لنا. خير من زكاها أنت وليها. আয় আল্লাহ, খাইর আহমদ। برحمتك يا أرحم الراحمين. وصلى الله. যার যার আমলে যাও, কাজে যাও, পড়াশোনায় যাও, নাম কি? সুরে।